সকাল সকাল বক পাখি এখন ছেড়ে দেওয়া যাবে না, কারণ হইল কুয়াশা পড়তেছে বৃষ্টির মতো করে।
আদা দেন ওরা দিন কে সুলতানিটা
লক্ষ্মী গরু
লক্ষ্মী মানে হেতারি মনে কর সকালেই হইছাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি রাখবো এটার নাম তুমি? আমাদের স্বামী বলতেছে এটার নাম নাকি টুনি রাখবো। আসলে সবাই খুশি, যদি বকনা বাছুর হয়েছে তারপরেও সবাই খুশি, কারণ
বকনা বাছুর তো ভালা গুয়াল বুঝাই ওই জায়গা
একাই বিয়ে রয়েছে, এটা হলো বড় কথা। শীতের দিন এখন
রইলে আল্লাহ আয় দেয় গোয়াল বুঝাই হয়।
মা বলতেছে বকনা বাছুর হইলে নাকি আয় দেয়, গোয়াল বোঝাই হয়ে রয়, আয়ের সংকট না।
না আয়ের সংকট
তো এটা দিয়ে সবাই বুঝতে আসলে কথা এটাই, বকনা বাছুর হইলে কয় আয়ের ই। যদিও আশা করি খালি সার বাছুর, সার বাছুর হয় না,
না গুয়াল বুঝাই হয়
এই
মনে করছে এটা আশা দেয়, আশা দেয় না হাসাই।
এটা তো হাসাই, আমি এত বিশ্বাস করি, কিন্তু আমার ষাঁড় বাছুরের একটা
এরা আগে মুরব্বি মাইসে কইছে,
কইছে আঙ্গ মাই কইছে, আঙ্গ মা কইছে গোয়াল বুঝাই হয়, গোয়াল বাছুর আল্লাহ দিল।
খুবই শখ ছিল।
এই
সামিয়া, তাহলে তুমি এটার কি নাম রাখলা কইলা না তো? টুনি। তাহলে তোমার টুনিকে ডাক দাও,
ওর নাম হলো শনি, আজকে শনিবার।
তাহলে টুনিকে ডাক দাও। ই হে কাঁপতাছে দাও কিভাবে। যদিও আমরা এখানে আগুন করে দিছি ওদের শরীরে তাপ লাগার জন্য, তারপরেও কিন্তু কাঁপতেছে।
আগুন করে দেন না গো, আগুন করে ই করে দেন না গো, সেই করে দেন না।
এখন শীতের দিন, ঝামেলা।
no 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 no.
গাইছে দিছে হয় না আগুন
নাম কি কওছে তাবাসুম? আমাদের বাছুরের নাম টুনি। টুনি, টুনি রাখা হয়েছে আমাদের বাছুরের নাম।
এই যে ওর নাম হইল, তোর নাম কি?
এই যে কাঁপতেছে, ছোট্ট মোট্ট একটা বাছুর হয়েছে মাশাআল্লাহ, আল্লাহ পাক যা দিছে তাই নিয়ে খুশি।
ওই আমার কথা বলে কে?
ধরুন
এই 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 পড়লো পড়লো পড়লো।
ধরুন মামি, ওই কি জানো কি খাওয়াই তুমি
সকাল 7টা বাজে, খুশির খবর। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই মা ডাকতেছে, বাড়িতে নতুন অতিথি আসছে। ওই যে আমাদের গাবি। এখন সকাল 7টা বাজে, একাই আমাদের গরুর ঘরে বিয়াই রয়েছে, তাই না আসমা?
হ্যাঁ
একাই আসাল্লাহ। তো আসমা ওইটা এইমাত্র সবকিছু কমপ্লিট করলো। আগুনটা একটু কাছাই করে দাও, কাঁপতাছে আমাদের বাছুর।
কাঁপতাছে বাছুরি দে।
বকনা বাছুর হয়েছে তাই না?
হ্যাঁ ঘরে খাড়া খালা না দেখে বাইরে বাইরে করছে।
আগেও একটা বকনা বাছুর আছে অবশ্যই, এখন এইটাও বকনাই হইল।
3 বছরে তিনটা হয়েছে।
তো 3 বছরে তিনটাই বকনা বাছুর হয়েছে তাই না?
হ্যাঁ
ওই যে একটা ঘরের ভিতরে মনে হয় 2-2.5 ঘন্টা আগে আসমা বিয়ে গেছাল তাই না?
হ্যাঁ, ওই যে খেরি বাইরে গেতাছে গেতাছে,
এই যে বাছুর কিন্তু ভালোভাবে দাঁড়াতে পারতেছে না
তাও হুম করে দিকে দেখতাছে,
আমাদের।
রে তুই দাঁড়া আচ্ছা নে
ওই যে তখন খাইতাছে। এই সিরিঙ্গা যা সিরিঙ্গা।
বেশি একটা টাইম হয় নাই হয়েছে তাই না আসমা?
হ্যাঁ
2-2.5 ঘন্টা আগে হয়তো বিয়ে রয়েছে।
হারে গেছে গা, টাইম হয় নাই না, আজানের
গলাটাই হয়েছে
তাহলে তো খুর খুর তো না ফালাইলে না, খুর শক্ত হয়ে গেছে কেন?
আগে হইছে ভালো খালা না বলে। সত্যি কয় বাংলাদেশ।
এই যে এই যে এই যে পড়ে গেল গা, পড়ে গেল, পাড়া দিবে দে না।
দিও না।
পাড়া দিবি।
সামিয়া সুন্দরী বাছুর কি বাছুর হয়েছে নাম রাখছ?
পানি ভরা দিলি।
হ্যাঁ তারিখে শুক্রবার হয়েছে, এই যে মরে গেছে।
আজকে
আচার খাবোই, কয়েকটা আচার খাবোই।
শনিবার হইছে।
হ্যাঁ তারিখে শুক্রবার হয়েছে দেখে কি নাম জানি রাখছাল?
করি
স্বামী কইছে শুকুরি।
শুকুরি। সামিয়া কইছে শুকুরি। আর এই তারিখে তো শনিবার হইলো, তাহলে কি নাম রাখা যায়?
শনি।
হ্যাঁ
শনি গো।
তাসম বাছুর হয়েছে, বাছুর বিয়াইছে, বাছুর বাছুর।
লোকে।
দল বিরিয়ানি বুই রয় না গরু
তা দিতেছি, বাছুর দাঁড়াবার পারতেছে না। সার বাছুর কি আশা করা যায় মা হবো কোনোদিন?
এই চান্স আছে।
আল্লাহ তো দুবার হরে তিন হইল হন।
তিনবারে কালে একবার হইলো না, তিনটার মধ্যে বকনা বাছুর হইলো, তাহলে সার বাছুর আর হবো কবে?
এরা শুন মা, এরা শুন।
আল্লাহ দিব।
সামিয়া সার বাছুর কি হবো?
এই সার বছর যদি না হয় বাছর এটা বেচছে, সার বছর একটা কিনবো,
আল্লাহ বাঁচাই রাখবো বেঁচে থেকে। কষ্ট হয় না বেশি, চুপ করে বিয়ে
বেশি কষ্ট হয় না। হয়
একাই বিয়েই থাকে,
বিয়ে থাকে এলকাই আবার কষ্ট হয় না।
এই আঙ্গার একটা গরু আসল হেরা তো এলকাই বিয়ে থাকছে।
মাইসের দাও পাতা দাও, যে কষ্ট হয় মাইসের গরু।
আঙ্গার একটা গরু সাদা গরু আসল না হেরা এলকাই বিয়ে।
এটা আমাকে কোনো সাজা করে না, তাই না আসমা? টুনির লেগে আমাদের সামিয়া খুব কষ্ট করতেছে, কারণ টুনি হইলে পারা সামিয়া খুবই খুশি হয়।
পাতা করে কিন্তু স্বামী এই আনছে, পাতা করে স্বামী এই আনছে।
হ্যাঁ তো এই পাতাগুলো সামিয়া আগে ভাগে আইনা রাখছিল, শীতের দিন এখন। টুনি বোধহয় কানছিল, টুনি বোধহয় কানছিল।
স্বামী যে কষ্ট করে আঙ্গার স্বামী তিন ভাগের এক ভাগ করে।
আর নাই
হ্যাঁ।
আগে না, আগে দিও না, ওইসে ওইসে আগে দিও না।